ভারতকে হারিয়ে তৃপ্ত বাটলার, খেলোয়াড়দের ভাসালেন প্রশংসায়। নারী সাফ অনূর্ধ্ব-19 চ্যাম্পিয়নশিপের ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের শুরুটা ছিল একেবারেই সাদামাটা। তবে ম্যাচের সময় বাড়ার সঙ্গে সঙ্গে খোলস ছেড়ে বেরিয়ে আসতে থাকেন আলপি অর্পিতারা। শুরুতে অর্পিতা বিশ্বাসের গোলে ঘুরে দাঁড়ানো, এরপর আলপি আক্তারের ব্যবধান বাড়ানো গোল, সব মিলিয়ে ভারতকে হারানোর ম্যাচে বেশ তৃপ্ত হয়েছেন পিটার জেমস বাটলার। সোমবার 2 ফেব্রুয়ারি পোখরার রঙ্গশালা স্টেডিয়ামে ভারতকে 2-0 গোলে হারিয়েছে বাংলাদেশ। প্রথমার্ধের শুরুতে বাংলাদেশের ডেরায় বেশ কয়েকবার আক্রমণ চালায় ভারত। তবে 29তম মিনিটে লিড নেয় লাল সবুজের মেয়েরা। প্রথম গোলটি আসে অর্পিতার পা থেকে। এরপর আলপির গোলে ম্যাচের লাগাম হাতের মুঠোয় নেয় বাংলাদেশ। ম্যাচ শেষে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে কোচ পিটার জেমস বাটলার অবশ্য স্বীকার করলেন, শুরুতে বেশ নড়বড়ে ছিল তার দল। মেয়েরা অসাধারণ মানসিকতা ও দৃঢ়তা দেখিয়েছে। আমাদের শুরুটা খুব একটা ভালো হয়নি। কিছু ছোটখাটো চোট ছিল, কয়েকজনের ব্যথা ছিল, কিন্তু আমার মনে হয় আমরা প্রথম দিকের হালকা ঝড়, চাপ, যা ইচ্ছা বলুন, আমরা সেটা কাটিয়ে উঠেছি। বাটলার আরও বলেন, ম্যাচে ভারতের গোলের সুযোগ তৈরির মুহূর্ত ছিল। আমি বলতে চাইছি তাদের কিছু ভালো খেলোয়াড় আছে। আমি মনে করি তারা আমাদের চেয়ে লম্বা, শারীরিকভাবে আরও শক্তিশালী। আমাদের মেয়েরা তুলনামূলকভাবে তাদের চেয়ে ছোটখাটো গড়নের ও দুর্বল। তবে আমরা মানসিক শক্তি দেখিয়েছি এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছি। আমি মনে করি আমরা জয়ের যোগ্য ছিলাম। প্রথমার্ধের শেষ দিকে মামনি চাকমা ও ক্রানুচিং মার্মাকে তুলে নেন কোচ। আর দ্বিতীয়ার্ধে সুরভি আকন্দ প্রীতি, জয়নব বিবি রীতা ও তৃষ্ণা রানীকে তুলে নেন বাটলার। তাদের পরিবর্তে মাঠে নামেন প্রতিমা মুন্দা, শান্তি মার্দি, বন্যা খাতুন, মৌমিতা খাতুন ও মীরা খাতুন। আমার মনে হয় না আমি স্ট্রাইকারদের তুলে নিয়েছি। চোট সমস্যা ছিল দলে, সুরভির চোট ছিল, প্রীতি তৃষ্ণাও একটু আঘাত পেয়েছিল, কিন্তু 75 মিনিট পর্যন্ত আমি তাদের তুলে নেইনি। ম্যাচের আগে ক্রানুচিংয়ের ঘাড়ে ব্যথা ছিল, তাই সে লড়াই করছিল বলে তাকে তুলে নিয়েছিলাম। তবে ম্যাচে কাকে তুলে কাকে নামাবো সে নিয়ে দোটানায় ছিলেন বাটলার। প্রথমার্ধে আমরা দুটি পরিবর্তন করেছি। আমার মনে হয়েছে মামনির রাইট ব্যাক ঠিকঠাক কাজ করছে না। যদি কেউ আমার হয়ে খেলতে চায় তাহলে তাকে রক্ষণের পাশাপাশি আক্রমণাত্মক দিকটিও দেখতে হবে। যদি না পারে আমি তাকে টানব না। গত 2 বছরে আমি এটির উপর জোর দিয়েছি।